আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এক মজাদার ভাজি নিয়ে চলে আসলাম। কম বেশি কিন্তু এই ভাজিটা সবাই খেয়ে থাকে বা করে থাকে, অনেকে বা কিন্তু জানে না। তো তারা যারা জানে না তাদের জন্য কিন্তু এই ভাজিটা অনেক উপকার একটা রেসিপি আসবে। তো চলেন দেখা আমি কিভাবে ভাজিটা করলাম। এটা যদি গরম ভাতের সাথে হয় না আর কিছুই লাগে না। তো আমি নিয়ে নিলাম এখানে কি পোলট্রির চামড়া, সেটা আমি পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি আলু ছোট ছোট করে কেটে। পোলট্রির চামড়া কিন্তু অনেকে পোলট্রি মাংসের সাথে রান্না করলে খেতে চায় না, অবজ্ঞা করে। আর এই জন্য ওটা যদি আলাদাভাবে রেখে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে ভাজি করা হয়, কি বলবো, এক কথা অসাধারণ, বা ভুঁড়ি ফেল হয়ে যাবে, ভুঁড়ির মতন এত টেস্ট লাগে কি বলবো। তারপরে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং রসুন কুচিয়ে দিয়েছি। আমি এতে কোনো বাটা মশলা দেব না, কারণ ঝটপট রান্নাতে এইটা বাটা মশলা ছাড়া যে এত মজা হয়, আপনারা একদিন বাসায় এভাবে রান্না করে দেখবেন। আমি এটা রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা 3টা দিয়েছি, তারপরে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া, তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দেব হলুদ। তো এটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়তে থাকবো, নেড়ে আমি একটু সামান্য পানি দিয়ে দেবো, কারণ এখানে যেহেতু আমার কোনো বাটা মশলা নেই, শুকনো মশলা, এই জন্য তলায় যাতে পোড়া ভাবটা না আসে একটু পানিটা দিয়ে যখনই আমি দেখবো তেলটা উঠে এসে তখন আমি কিন্তু এগুলো দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালোভাবে নাড়তে থাকবো, কারণ এর থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বেরোবে, এই জন্য এটা ভাজতে মানে নাড়তেই থাকতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকেন বা যারা কম বেশি আমার চ্যানেলের সাথে পরিচিত হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট ভালোবাসা দিবেন, কারণ আমরা যারা নতুন ইউজাররা তারা যদি একটু ভালোবাসা সাপোর্ট পায় না, আরও নতুন নতুন কাজের উৎসাহ বাড়ে, কাজের রেসিপি নিয়ে মানে নতুন নতুন রেসিপি নিয়ে কিন্তু হাজির হতে ভালো লাগবে। আপনাদের ভালোবাসা পেলেই কিন্তু আমরা আরও কাজে মনোযোগ দিতে পারবো, বা ভালোবাসা পেলে কিন্তু আরও নতুন নতুন কাজে উৎসাহিত হতে পারবো। তো সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তারপরে আমি এটা দেখছেন পানি শুকায় গিয়েছে, একটা সুন্দর একটা কালারও চলে আসছে। তো এটা ভালোভাবে আবারও নাড়তে থাকবো। নাড়ার পর আমি কিছুটা একটু গরম মশলা অ্যাড করে দেব, অল্প একটু গরম মশলা অ্যাড করে এটা আবার ভালোভাবে নাড়তে থাকবো, কারণ এটা নাড়তে থাকতে হবে, যেহেতু এতে পানি দেওয়া হয়নি, তো এটা যেন তলায় না লেগে আসে, এটা পোড়া পোড়া ভাব আসা পর্যন্ত কিন্তু এটা নাড়তেই থাকতে হবে। তো এটা আমি নাড়তেই রয়েছি। এভাবে রান্না করে দেখবেন একদিন গরম ভাতের সাথে এত মজা হয় খেতে, কি বলবো, এক কথা কিন্তু মানে কি বলবো, এক কথা অসাধারণ। তো আমার রেসিপি দেখে একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। এই যে এক্সট্রা এতে যে পরিমাণ তেল বেরোয়, এতে তেলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, কারণ এতে যে তেল বেরোয় আমি সেই তেলটা রেখে দিই আলাদা করে, কারণ এই তেলটা দিয়ে যদি একটু খিচুড়ি বা আলাদা মুরগি মাংসতে দেওয়া হয় সেটাও কিন্তু অনেক মজা লাগে। তো এটা আমার প্রায় হয়ে যাওয়ার মতন হয়েছে। এই যে হয়ে গেল, আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।